বন্ধু, তোর লেগে আমি একটা গিফট আনছি,
বন্ধু আমিও তো তোর লিগে আনছি।
কোথায় দেখি?
না বন্ধু তুই আগে দেখা।
এই নে বন্ধু, তোর তো মোবাইল নাই, তাই তোর একটা মোবাইল দিলাম আমি।
আরে বন্ধু তুই কত ভালো।
বন্ধু তাহলে আমার গিফটটা দে দেই।
বন্ধু আমি তো কম দামি জিনিস আনছি।
আব্দুল থাক, দেশে তুই যা আনসার দে খালি।
এই যে বন্ধু কম দামি একটা ঘড়ি।
যা খুব সুন্দর হয়েছে, ভালো, যা পারছ তাই দিছা। বন্ধু তাহলে আসি যাই। হ্যাঁ? আমার বন্ধুরে দিলাম একটা দামি মোবাইল, ফকিন্নি বন্ধু আমার দিল একটা ঘড়ি, মিজাজটা খারাপ লাগে না? কিরে বন্ধু কি হয়েছে, পানি খাবি?
হ্যাঁ একটু পানি আনলে ভালো হয়।
তাহলে আমি পানি নিয়ে আসি। হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, আহ, এরকম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
আচ্ছা যাস না, খারাপ। বন্ধু না পানি খা বন্ধু।
বন্ধু তুই আমার কি খাওয়াইলি?
মর তুই মর, তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো। মর মর মর, মরে যা মরে যা।